গত লাইভটাতে অনেকে বলতেছিলেন যে টাকা পেয়েছি। দেখি এই এইবার আমি একটা আপনাদের সাথে পোলিং করি যে ভাতা আদৌ পেয়েছেন কিনা। হ্যালো। আচ্ছা, গত লাইভটাতে আপনারা অনেকে বলতেছিলেন যে ইতিমধ্যে টাকা পেয়েছেন, তারা আমাকে প্রমাণও দিতে যাচ্ছিলেন। সো আমি বলতেছিলাম যে তাদের কাছ থেকে কি ধরনের প্রমাণ রাখা যায়, প্রমাণও দিতে যাচ্ছিলেন। সো আমি বলতেছিলাম যে তাদের কাছ থেকে কি ধরনের প্রমাণ রাখা যায়। এখন আপনারা বলেন একটু কমেন্টের স্ক্রিনশট রাখবো নাকি ভিডিও রাখবো? যারা বলতেছে যে টাকা দিয়েছে এবং আমাকে যারা কমেন্ট করেছিলেন যে আমি টাকা পেয়েছি, তাদের কাছ থেকে প্রমাণ কি রাখা যায়? আপনাদের কাছ থেকে আমি একটু জানতে চাচ্ছি। আমি আশা করি আপনারা আমাকে সঠিক উত্তরটি জানাবেন যে তাদের থেকে আমি কি প্রমাণ রাখতে পারি যে তারা টাকা পেয়েছে। আমার মনে হচ্ছে এক তারিখ না ত্রিশ তারিখ থেকে দেওয়া হবে সোহেল রানা ভাই। দেখেন এখানে চারজন ভোট দিয়েছে উপরে, ইতিমধ্যে কিন্তু ফোর পার্সেন্ট বলেছে যে টাকা পেয়েছে, আর টু পার্সেন্ট লিখেছে, সিক্সটি পার্সেন্ট লিখেছে যে পায়নি। সো আপনারা নিজেরাই বলতেছেন টাকা পেয়েছেন, আবার আপনারাই বলতেছেন যে কবে দিবে। আমি তো নিজে বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছি যে অ্যাকচুয়ালি দিয়েছে নাকি দেয়নি। আপনারা যারা এই লাইভটা রেকর্ড লাইভ দেখবেন, আমি আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট করব কাইন্ডলি একটু বলে দিবেন যে আপনি কোন জায়গা থেকে অপেক্ষা করতেছেন টাকার জন্য। কারণ এই টাকা নিয়ে ভিডিও বানাতে বানাতে আমি নিজে একটু অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আপনাদের সঙ্গে আমার ভুল বা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে বারবার। কারণ আমি যখন বলি টাকা পেয়েছেন, আপনারা অনেকে বলতেছেন যে টাকা দেয়নি, ফেক ভিডিও বানাচ্ছি। সো বিষয়টা ক্লারিফাই ক্লারিফিকেশন হওয়া উচিত যে আদৌ পেয়েছে কিনা। প্রতিবন্ধী দিতে এত দেরি কেন, এবার সবাই কেমন আছো? প্রতিবন্ধী ভাতা যে কেন দেরি করতেছে বোঝা যাচ্ছে না। পেরোল তো হয়ে গেল আজকে প্রায় আট নয় দিনের মতো। এত দেরি করা আদৌ কোনো উচিত হচ্ছে না। এইভাবে বারবার আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, বিষয়টা নিয়ে আসলে একটু খারাপই হয়ে যাচ্ছে, কারণ একই কন্টেন্টের উপর ভিডিও বানাতে বানাতে আপনারা অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, আমিও হয়তোবা।
বিরক্তির মধ্যে চলে যাচ্ছি, বিরক্ত লাগে অ্যাকচুয়ালি এই বিষয়ের উপরে এতগুলো ভিডিও বানাতে থেকে। সোমবার উনত্রিশ তারিখ অনেকেই পেয়েছেন, এই বিষয়টা নিয়ে আমি ইতিমধ্যে গ্রুপে দেখলাম যে আপনারা নিজেরাই আমাকে ভোট দিয়েছেন যে টাকা পেয়েছে বা চার পাঁচজন, কারণ উপরে ভোটিং এর দিকে তাকান, লক্ষ্য করুন ওখানে আমি কি লিখেছি যে ভাতা পাইছেন কিনা দেখেন সাতাশ পার্সেন্ট ভোট পড়ছে হে, তিয়াত্তর পার্সেন্ট পড়ছে নো। সো এই বিষয়টা নিয়ে কিন্তু একটু অবশ্যই চিন্তিত হওয়া দরকার। তাদের কাছ থেকে কি টাইপের প্রমাণ রাখা যায় বলেন তো? সোমবারে আসে নাই ভাই, আসবে কি সোমবার? আজকে তো সোমবার, আজকে তো অনেকেরই ঢোকেনি। চট্টগ্রামে কখন দেবে এমডি সাগর পাটোয়ারি? সো আপনারা যারা লাইভে যুক্ত হলেন সকলে প্রথমে আলহামদুলিল্লাহ বলি যে কে কেমন আছেন। আপনাকে ধন্যবাদ আফস খান। আচ্ছা আপনারা কেমন আছেন এটা একটু বলবেন প্রথমে কাইন্ডলি। ভালো আছেন তো সকলে নাকি? ইতিমধ্যে সতেরো জন জয়েন হয়ে গেছে এবং টপ ফ্যান আছে সোহেল রানা, ইমন হোসাইন, মোহাম্মদ, ইজিজিএস, পাপুল, আফস খান এবং এম এস টি এস, সাতজন ইতিমধ্যে টপ ফ্যান আছেন। জয়পুরহাটে কখন দিবে? এমডি রিমন ইসলাম লিখেছেন বিশ জন এবং এম এস টি এস সাতজন ইতিমধ্যে টপ ফ্যান আছেন। জয়পুরহাটে কখন দিবে? এমডি রিমন ইসলাম লিখেছেন বিশ জন ইতিমধ্যে সংযুক্ত হয়েছে আমাদের লাইভ ভিডিওতে। আবার অ্যাড হইলাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? রিমন ইসলাম, ধন্যবাদ আপনাকে। যে সকলেই আলহামদুলিল্লাহ বললেন, প্রথমে আল্লাহর নামে শুকরিয়া আদায় করা উচিত, তারপর যে কোনো কিছু শুরু করা দরকার। হুটহাট করে সেই কথা শুরু করলে কেমন? রায়হান রাফি ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন? আজকে পাওয়ার সম্ভাবনা খুবই কম, খুব কম, অল্প কয়েকজনের অ্যাকাউন্ট হয়তো যেতে পারে যেগুলো ফার্স্টে পেরোল হয়েছিল। চুয়াডাঙ্গা জেলায় কবে আসবে? আচ্ছা আপনারা কি ডেট জানতে চাচ্ছেন যে কয় তারিখে পাবো নাকি কতদিনের মধ্যে পাবো এটা জানতে চাচ্ছেন? হৃদয় লাভ সুমাইয়া, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো। কত তারিখে পাওয়া যাবে এটা জানতে চাচ্ছেন? এটা কখনোই বলা উচিত সম্ভব না। এটা কখনোই কোনোভাবে বলা সম্ভব না যে কয় তারিখে দিবে। আপনি হয়তো অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে থাকবেন কিনা আমি জানি না, কেউ কখনো অ্যাকুরেটলি টাইম বলতে পারবে না, এটা অসম্ভব। সবাই একটা নির্দিষ্ট ডেটের মধ্যে বলতে পারে, এই ডেটের মধ্যে সবাই পাবে। সুস্থ এখন আছি আলহামদুলিল্লাহ। ডেট বলাও সম্ভব না ভাই, এটা প্রতারণার ফাঁদ হয়ে যায়, কারণ ওই ডেটে না আসলে আপনারা নিজেরাই আমাকে আবার বলতে আসবেন। ডেট বলা কখনোই সম্ভব না।
ময়মনসিংহে আজকে পেয়েছে না, সবসময় আপনার ভিডিও আমি দেখি, এই জন্য বলছি। ইমন হোসেন, ধন্যবাদ আপনাকে। সো বিষয় হলো কখনো ভাই ডেট বলা সম্ভব না। আর এই বিষয়টা বললে আগস্টে দুই মাসের একসাথে দিবে, আগস্ট সেপ্টেম্বর এই দুই মাসেরটা না তো। আপনি কিসের কথা বলতেছেন? হৃদয় লাভ সুমাইয়া, কোনটার কথা বলতেছেন সেটা আলাদাভাবে উল্লেখ করে দেন যে আপনি এটার কথা বলতেছেন। আমি সবসময় আপনার ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার ভিডিও সবসময় দেখেন। তাহলে আজকে না দিলে সামনের রবিবার, অবশ্যই সামনের সপ্তাহে বা এই সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। অপেক্ষা করেন, বৃহস্পতিবারের মধ্যে ইনশাল্লাহ সবার অ্যাকাউন্টে দিয়ে দিবে। বৃহস্পতিবার বা আগামী সাত দিনের মধ্যে দেখবেন সবার অ্যাকাউন্টে চলে গেছে। তো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আপনি যে এত পাগল হয়ে যাচ্ছেন, টাকা কবে পাবো টাকা কবে পাবো, এত অস্থির হওয়ার কোনো কিছু নেই। এতদিন দেরি করলেন আর কয়েকটা দিন সম্ভব না। এমন না যে আপনারা বেশিরভাগ সনাতন ধর্মের, আমরা তো বেশিরভাগই মুসলিম নাকি? টাকা দেয় না স্টেটমেন্ট দিয়ে কি আপনার ভিডিও রাজন? জি ভাইয়া, আপনি খুব সুন্দর ভাষা উচ্চারণ করছেন। জন্মস্থান বস্তিতে এটা বোঝা যাচ্ছে। তারপর বুধ বৃহস্পতিবার তো ব্যাংক বন্ধ, সমস্যা নাই, পেরোল আগে থেকে করে রাখলে চলে আসবে। আপনারা পূর্ণাঙ্গভাবে কমেন্ট লিখবেন, কোন ভাতা কবে দেবে বা কোন জায়গা থেকে অপেক্ষা করতেছেন এভাবে লিখতে হয়। শুধু লিখতেছেন কবে পাবো কবে দিবে, এইভাবে তো উল্লেখ বা এইভাবে তো বোঝা যায় না। ভাইয়া গর্ভবতী কি আগস্ট সেপ্টেম্বর তিন মাসেরটা একসাথে দিবে? না, তিন মাসেরটা দিবে না, হয়তো এক মাসেরটা দিতে পারে। এক মাসেরটা দিবে, এক মাসের পেরোল হয়েছে জাস্ট, অনলি ওয়ান মান্থ। সোহেল রানা ভাই, আপনার ফেসবুকের লিঙ্কটা দিতেন। ফেসবুকের লিঙ্ক লাগবে? এই যে এটা আমার ফেসবুকের লিঙ্ক, এইটা আমার Facebook account. If anyone want to send me friend request, please send my, it's my I D. যেটার মাধ্যমে দেওয়ার কথা সেটার মাধ্যমে প্রবলেম। এটা আমার Facebook account. If anyone send me to friend request please. কারা কারা পাইছে তাদের থেকে ভিডিও নিলেন কি ভাইয়া? অবশ্যই নিব, যারা যারা পেয়েছে তাদের থেকে অবশ্যই ভিডিও নিব। তাদের জন্য কথা মতো ভিডিও বানিয়ে আমি নিজে পাগল হব নাকি? এটা আমার প্রোফাইল পিকচার দেওয়া।
একই রকম দেখতে, বাট এআই দিয়ে বানানো। এটা আমার আইডি। এই যে একজন লিখছে আমি টাকা পেয়েছি। আব্দুল্লাহ, আপনার বাসা কোথায়? এ ভাই আপনি রিকোয়েস্ট পাঠাইছি। রিমন, এই যে একজন লিখলো ইতিমধ্যে টাকা পেয়েছে। আপনার বাসা কোথায়? কুমিল্লা। আপনি কি সত্যি টাকা পেয়েছেন? কবে পেয়েছেন বলেন তো? কবে? আচ্ছা, যারা টাকা পেয়েছেন আপনি একটু গ্রুপে এই কমেন্টে কথা বলেন, আমি একটু ফোনে কথা বলে নিই। ওকে, স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি স্কিমের মাধ্যমে। দাস নেটের প্রবলেম। আচ্ছা দেখেন, আব্দুল্লাহ সাতাশশো একষট্টি টাকা পাইছে। ভাই আপনাকে আমার খুব দরকার, বিলিভ করেন। আপনি আমাকে আমার নাম্বারে ফোন দিতে পারবেন? রায়হান রাফি, আব্দুল্লাহ ভাই আপনি কি আমার নাম্বারে ফোন দিতে পারবেন? আমার ইনফরমেশনটা খুবই দরকার। এই এই যারা ব্যক্তিরা রয়েছে তারা প্রুফ চাচ্ছে বারবার। এমডি আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই নাম্বার দেন। আমার নাম্বারে তো হোয়াটসঅ্যাপ পাবেন না। আপনি আমাকে একটু আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবেন? আব্দুল্লাহ, আব্দুল্লাহ আপনি কি এই নাম্বারে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবেন? হ্যাঁ আব্দুল্লাহ ভাই, আপনি কি আমার এই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবেন? এমডি আব্দুল্লাহ, আমাকে একটু ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবেন? হ্যাঁ অথবা না বলুন। আপনি কি আমাকে আমার ফেসবুকে একটু ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবেন আব্দুল্লাহ ভাই? এইটা আমার আইডি। দেখুন একজন ইতিমধ্যে টাকা পেয়েছে, তার সঙ্গে আমি কথা বলতেছি।
আপনি আমাকে এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আপনার আইডির নামটা বলুন। এমডি আব্দুল্লাহ। আপনি ফেসবুক চালান না, এটা কোনো কথা? তাহলে কি চালান? এমডি আব্দুল্লাহ, আপনি কি চালান বলেন? ফেসবুক চালান না কি ব্যবহার করেন? ফরহাদ খলিফা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ চালান? কিন্তু আমার কাছে তো এরকম কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নাই যেটা আপনাকে আমি দিব। আসলে কেউ পায়নি না, আসলেও পেয়েছে। দেখেন আব্দুল্লাহ টাকা পেয়েছে, এখানে কমেন্ট করতেছে। আপনি অন্য যে কারো অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করে মেসেজ করুন। এমডি আব্দুল্লাহ ভাই, আপনার জন্য সকলেই আমাকে অবিশ্বাস করে, কারণ এই আপনারাই কমেন্ট করেন যে টাকা পেয়েছেন, প্রমাণ চাইলে তখন বলেন যে ভাই হোয়াটসঅ্যাপ বা হাবিজাবি। Enamul Islam friend request accept করুন। আপনার আইডির নাম কি? আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, আমি আপনার সঙ্গে যোগাযোগ করতেছি। M S T Molly Khatun. WhatsApp number তো একটু খোলা সমস্যাই। ময়মনসিংহ কবে দিবে? আপনারা ফেসবুকে একটু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান না কষ্ট করে, তাই তো আমি দেখি। বয়স্ক ভাতার টাকা পায় নাই রাজশাহী থেকে। আপনারা একটু কাইন্ডলি আমার এই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান যারা টাকা পেয়েছেন, আমি আপনাদের থেকে কিছু প্রুফ রাখবো এবং প্রুফটা দরকার। আচ্ছা, অনেকক্ষণ থাকলাম লাইভে, ধন্যবাদ আপনাদেরকে এত সময় ধরে আমার কথা শোনার জন্য। আর যারা টাকা পাবেন আমাকে ফেসবুকে অবশ্যই প্রমাণ হিসেবে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। সজীব বাবু ফেসবুকে অ্যাড দিয়েছে, আপনার আইডির নাম কি? আমি বলেছি যারা টাকা পেয়েছে তারা প্রমাণটা আমাকে দেখান এবং ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেন। আমার আইডির নাম এনামুল হক, আপনি কি টাকা পেয়েছেন? আমার আশপাশে কেউ পাইছে? আমি তো বাসায় নাই, আমি একটু বগুড়াতে ছিলাম, এখন আসলাম মাত্র। দেখতে হবে কেউ পাইছে কিনা আশপাশে।
এমডি আব্দুল্লাহ, আপনার আইডির নাম কি? কতবার দেখাবো? এটা আমার ফেসবুক আইডি, যে এটা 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 আমার ফেসবুক প্রোফাইল। যে টাকা পেয়েছেন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে বলুন যে আমি টাকা পাইছি। আমি আপনারটা যাচাই বাছাই করে তারপর ওদেরকে জানাবো। এমডি আব্দুল্লাহ, এটা কি আপনার আইডি? এমডি আব্দুল্লাহ, এই আইডিটা কি আপনার? এমডি আব্দুল্লাহ যিনি কমেন্ট করতেছেন, এই আইডিটা কি আপনার কিনা? এখন কিভাবে আমি যোগাযোগ করবো? আপনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, আপনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। যারা টাকা পাবেন, যারা টাকা পাবেন তারা আমার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন এবং আমি সে প্রমাণ নিয়ে আবার ভিডিও বানাবো। ওকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদেরকে এত সময় লাইভে থাকার জন্য।